আচ্ছা, আমরা মানে আপনাদের দেখে বিশ্ববিদ্যালয়ে যোগদান করার পরে আপনাদের যখন দেখি মাঝে মাঝে শিক্ষকদের বাসে আসার সময় দূরে দেখি যে বিশ্ববিদ্যালয়ের বাস যাচ্ছে, গেটে কিছু মানুষজন ঝুলে বেড়াচ্ছে, অসাধারণ একটা জীবন। তা দেখে আমাদের মাঝে মধ্যে মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ তখন মনে পড়ে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে শেষ মানে বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো শেষ করতাম পাঁচটা সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটায় যখন মোটামুটিভাবে উত্তরা যাওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাসটা রওনা দিত, কিছু দূর যাওয়ার পরে এই গেটে ঝুলে ঝুলে যাওয়া বান্দাদের মধ্যে আমি ছিলাম একজন। এবং সেইখানে আমাদের রঙিন সুন্দর দিনগুলোর মধ্যে যে ঘটনাটা ঘটতো, বাসটা ফাঁকা রাস্তায় ছুটে যাচ্ছে, একদম সুন্দর বাতাস, হিমেল হাওয়া ছুঁয়ে যাচ্ছে সবাইকে। তার মধ্যে হঠাৎ করে একজন একটা কাজ করত, ও মনরে
ওরে হাইলা লোকে আঙুল বাঁকা,
জনম বাঁকা সাদ রে, জনম বাঁকা সাদ,
তাহার চাইতে অধিক বাঁকা হায় হায়,
তাহার চাইতে অধিক বাঁকা হায় রে,
যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী। আমার হার কালা করলাম রে, ওই আমার
দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
মনরে ফুল হইল
অন্তর হইল কুড়ারে, অন্তর হইল পুরা।
আরে হার হইল
অন্তর হইল
পুরা রে,
আমার অন্তর হইল পুরা।
পিরিতি ভাঙিয়া গেলে হায় হায়,
পিরিতি বাঁধিয়া গেলে হায় হায়,
নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসে। আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
মনরে ফুল বাঁকা গান বাঁকা জনম বাঁকা চাঁদ রে, আমার জনম বাঁকা চাঁদ।
ফুল বাঁকা গান বাঁকা
জনম বাঁকা চাঁদ রে,
আমার জনম বাঁকা চাঁদ। তাহার চাইতে অধিক বাঁকা হায় হায়,
তাহার চাইতে অধিক বাঁকা যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে।
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার অন্তর কালা করলাম রে দুরন্ত। পরবাসে।